সুপ্রভাত সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আর আজকে শনিবার, ভেবেছিলাম ব্লগ কিছুই করতে পারবো না, বাট টুকটাক যেটুকু শুটিং করতে পেরেছি তার উপরেই একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই welcome welcome back to my channel. তো সকালবেলা টুকটাক ঘরটর গোছানো হয়ে গেছে। এরপর আমার যে হেল্পিং হ্যান্ড আছেন উনি আসবেন, মেঝে টেঝে পরিষ্কার করবেন, মুছবেন, ঝাড় টাড় দেবেন। তো এইগুলোই একটু বিছানাটা একদম ক্লিন করে নিলাম। এরপর আবার দোতলায় আছে মেয়ের ঘর, পাশে যেটা এক্সট্রা ঘর সেইটা পরিষ্কারের ব্যাপার আছে, ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেব। আর আজকে আমার এখন ব্রেকফাস্ট খুব একদম সিম্পল, কারণ বাড়িতে জানোই সকালের দিকে তো কেউ থাকে না, মেয়েও বেরিয়ে যায় কলেজে, বর তো অফিস। তো যথারীতি আজকে আমার খাওয়ার মধ্যে আছে একটু বাটা মানে পাউরুটি আর ঘুগনি। আর এটা দুপুরের একদম সিম্পল মেনু নিয়ে বসে পড়েছি। আর তারপরে আমি একটু শুয়েছিলাম, বাট শোয়াটাও ঠিকঠাক করে অ্যাডজাস্ট করতে পারছি না একটাই কারণ, সেটা হচ্ছে এক তো বাইরে মিস্ত্রিদের কাজ চলছে, দু নম্বর কথা এই যে আমার পাশে এটাকে দেখতে পাচ্ছ, এটা যতটা পারছে আমার ওপর উঠে শুয়ে পড়বে, এরকম একটা ব্যাপার। জামাটা পুরো চেপে গেছে, আমি না নড়তে পারছি এদিকে না নড়তে পারছি ওদিকে। তো ভিডিও এই কারণেই আর কিচ্ছু করতে পারছি না, কারণ বাইরে আমার ইলেকট্রিকের যে সমস্ত কাজ, মানে আমার ডেস্কটপটাকে বসাবো, এছাড়াও টুকটাক যে ইলেকট্রিকের কাজগুলো রয়েছে সেগুলো করতেই হবে। তো যাই হোক, আপাতত এখন সন্ধেবেলা হয়ে গেছে। সন্ধেবেলা কি প্রায় রাত্রির মানে সাড়ে আটটা মতো বাজে। তো যথারীতি বেশ কিছু ভাত রয়েছে, তা সেই ভাতটাকে আজকে আমাকে ওই ভাজা ভাত বানিয়ে দিতে হবে। তা সেই জন্যে আমি কাটাকুটি আমি কিছুই করব না, করবে আমার বর। তো ওগুলোই আমি ওকে একটু তাড়া দিতে এসেছি। আর ও আমার কম্পিউটারের থেকে ও সমস্ত ডাটা এদিক ওদিক সমস্ত নিচ্ছে, কারণ এগুলো আমাকে কম্পিউটারটা ছেড়ে দিতে হবে, আমাকে দিয়ে দিতে হবে। তো যাই হোক, এরপর যথারীতি বসিয়ে দিয়েছি ভাজা ভাত। এই যে সমস্ত সবজি টবজি দিয়ে আলটিমেটলি ভিনিগার, একটু মানে সস, এই সমস্ত কিছু দিয়ে যেরকম নর্মালি ভাজা ভাত করা হয় সেটাই। কারণ শনিবার দিন আমাদের বাড়িতে না খাওয়া নিয়ে প্রচণ্ড রকমের একটা প্রবলেম চলে, যেহেতু নিরামিষ, আর কি বলবো। আর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, ধনে পাতা টনে পাতা দেওয়া হয়ে গেছে, বেশ খেতে ভালোই হয়েছিল। আর ভাজা ভাতটা রিয়েলি খুব ভালোই হয় খেতে, আর সব কিছু দিয়ে বানানো। তো যাই হোক, আর আমি দুটো জুয়েলারি আমার এই পাশে একজন বান্ধবী আছে, ওর কাছ থেকে নিয়েছি, ও এসেছিলো। আমি এই দুটো জুয়েলারি রাখলাম, জানি না কবে পরা হবে। আসলে আমি একটু লাইট ওয়েট জুয়েলারি পছন্দ করি আর একটু মানে ছোট্টর ওপর জুয়েলারি পছন্দ করি। তবে এগুলো নিলাম, ওই বিভিন্ন ছোটোখাটো অফিসের পার্টি টাটি থাকে তখন এগুলো পরে যেতে ভালো লাগে। আর একটা জিনিস যেটা নিয়েছি সেটা হচ্ছে গোল্ড প্লেটিংয়ের একটা মানে নেকলেস।
আমার কাছে গোল্ড প্লেটিংয়ের নেকলেস সেরকমভাবে কিছু ছিল না, যেটুকু জুয়েলারি ওই সোনার ওপরেই আছে। যাই হোক, তা একটা নিলাম। এখনকার আমি তোমাদের দেখাচ্ছি জুয়েলারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই হারটা আমার বেশ পছন্দ হয়েছে। আমি আমার দু তিনটে পিওর সিল্কের সঙ্গে এই একটা হারই কিন্তু কাজ চলে যাবে, তো সেই জন্যই এটা একটু ভালো করে তুলে দেখালাম তোমাদেরকে। আর এটা আমি নিয়েছি একটা মাল্টি কালারের ওপর, মাল্টি কালারেরটাও বেশ সুন্দর হয়েছে। আর যেটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ওই গোল্ড প্লেটেড জুয়েলারি। এটা প্লেন চাটাই নেকলেস, এটা দেখানোর কিছু নেই, তবে আমার সোনার নেকলেসের পাশে রাখলে কিন্তু এর মানে অন্যরকম কিছু লাগবে না, দেখে মনে হবে সোনারই নেকলেস, তুমি যদি কাউকে না বলে দাও। আর আমি কেন দেখাচ্ছি, এর উল্টো দিকটা দেখাবো, এর উল্টো দিকটা দেখলেও কিন্তু কেউ বুঝবে না যে এটা গোল্ড প্লেটেড জুয়েলারি। তো যাই হোক, বেশ পছন্দ হয়েছে, কালারের কোয়ালিটি খুব ভালো। আর বললো যে চার পাঁচ বছর তো তোমার কালার থাকবেই, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, নিয়ে নিলাম, আর দাম খুব বেশি নয় আর কি। এই তো মোটামুটি একটা ছোট্ট ভিডিও আজকে পাঠালাম, আশা করি তোমরা দেখবে, ভালো লাগবে। আর সবাই খুব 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 ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।